মাঠের শক্তিতে জামাতকে আগের মতন হালকা নেওয়ার মতন দিন কিন্তু আর নেই। জামাত এখন মিনিমাম লেভেলে প্রটেস্ট করার সক্ষমতা অর্জন করেছে। তবে কোথাও না কোথাও বিএনপি জামাতের চেয়ে মাঠের শক্তিতে এগিয়ে, এটা আরো একবার প্রমাণিত হয়েছে। অলরেডি জামাতের যিনি মনোনয়নপ্রাপ্ত এমপি প্রার্থী, তিনি এখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। শুধু তিনি না, এখানে আপনার ওনার সাথে আরো প্রায় অর্ধ শতাধিক জামাতের নেতাকর্মী তারা আহত হয়েছেন। বিএনপির একজন নেতা আবার গুলিবিদ্ধ হয়েছেন। এই গুলি কোন পক্ষ চালিয়েছে সেই নিয়েও পাল্টাপাল্টি উত্তর আসছে। দর্শক, আপনার গতকালকে পাবনার ঈশ্বরদীতে বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ সরকার পতনের পর জাতি হিসেবে সবাই যে বন্ধুত্বের জায়গাগুলো থেকে জামাত বিএনপিকে দেখেছে বা ভেবেছে যে এবার পরিবর্তন আসবে, কিন্তু ক্ষমতার জন্য আসলে কি পরিবর্তন আসছে? একজনের পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগানো, রাতের আধারে পোস্টার ছিঁড়ে ফেলা, তারপর হচ্ছে কেউ নির্বাচনী প্রচারণায় গেলে আরেক দল সেখানে আরেকটা মানে প্রোগ্রাম রাখা, আর এতে হচ্ছে কি এই সংঘর্ষের ঘটনাগুলো বাড়ছে। আর মানুষের মধ্যে চিন্তা হচ্ছে কার চেয়ে আসলে কে ভালো, কারণ কেউই তো এখন ক্ষমতায় নাই, ক্ষমতায় যাবে বা ক্ষমতায় পাবে সেখান থেকেই এই অবস্থান। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে পাবনা চার ঈশ্বরদী আটঘরিয়া আসনে জামায়াতের যিনি প্রার্থী আছেন অধ্যাপক আবু তালেব মন্ডল সহ বিএনপি জামাতের অর্ধ শতাধিক নেতাকর্মী আহতের খবর পাওয়া গেছে। সংঘর্ষ চলাকালে গুলি করার ঘটনাও ঘটেছে, এমনকি মোটর সাইকেলগুলোতেও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। সাতাইশ নভেম্বর সন্ধ্যা উপজেলার চর গরগরি আলহাজ মোড় এলাকায় এই সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। এর আগে বুধবার ওই এলাকায় স্থানীয় জামাত ইসলামীর ওয়ার্ড সভাপতি হাফেজ ইকবাল হোসেন সহ দুইজনকে শাহাপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মক্কেল মৃধার লোকজন মারধর করেছিল। ওই ঘটনার জের ধরে বৃহস্পতিবার বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। আহতদের মধ্যে মক্কেল মৃধা নামের বিএনপির একজন গুলিবিদ্ধ হয়েছেন বলেও আপনার দাবি করা হয়েছে। আহতদের মধ্যে মক্কেল মৃধা সহ মনিরুল ইসলাম, লালন মৃধা, আলিম হোসেন বাদেন সহ কয়েকজনের নাম পাওয়া গেলেও তাৎক্ষণিকভাবে সবার পরিচয় পাওয়া যায়নি। জামাতের দাবি যে বৃহস্পতিবার চরগরগরি আলহাজ মোড়ে পাবনা চার আসনে জামাত ইসলামের প্রার্থী এবং জেলা আমিতের জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মন্ডলের নেতৃত্বে আপনার এখানে কয়েকশো বা হাজার নেতাকর্মী সহ তারা নির্বাচনী প্রচারণায় যান। প্রচারণা চলাকালে বিএনপির যিনি সে এলাকার প্রার্থী আছেন, মনোনয়ন পেয়েছেন হাবিবুর রহমান হাবিব, ওনার অনুসারীরা আপনার জামাতের প্রার্থী আবু তালেব মন্ডলকে বহনকারী যে গাড়ি আছে এবং কি যে বহর আছে সেখানে তারা হামলা চালায়, বিশ পঁচিশটি মোটরসাইকেল ভাঙচুর করে, এমনকি আগুন ধরিয়ে দেয়। পাবনা জেলা জামাতের আমির যিনি, তিনি বলছেন যে আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আমরা ওইখানে গেলে বিএনপির প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থক মক্কেল মৃধার নেতৃত্বে যিনি গুলিবিদ্ধ হয়েছেন, আমাদের উপর অস্ত্র শস্ত্র নিয়ে হামলা এবং গুলিবর্ষণ করে। আমাদের গাড়ি সহ আমাদের মানে ওনার গাড়ি সহ প্রায় শতাধিক মোটরসাইকেল ভাঙচুর করে। তো এ বিষয়ে গণমাধ্যম আপনার বিএনপির যিনি মনোনীত প্রার্থী আছেন হাবিবুর রহমানের সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তাকে ফোনে পাওয়া যায়নি। তবে বিএনপির নেতাকর্মীদের দাবি, জামাত ইসলামের লোকজন পরিকল্পিতভাবে আপনার ঘটনা ঘটিয়ে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করছে। ইউনিয়ন বিএনপির সভাপতি বলছেন, জামাত ইসলামের নেতাকর্মীরা বিএনপি নেতাকর্মীদের উপর হামলা এবং গুলিবর্ষণ করেছে, আর এতে বিএনপির পনেরো থেকে বিশ জন আহত হয়েছে, একজন গুলিবিদ্ধ হয়েছে। এই ঘটনার পরপরই জামাত ইসলামের নেতাকর্মীরা ঈশ্বরদী শহরে বিক্ষোভ মিছিল বের করেন। ওসি সাহেব পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ সতর্ক অবস্থানে রেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে, মানে এই দৃশ্যপট এখনই নির্বাচনের আগ পর্যন্ত কি কি ঘটবে? মাঠ পর্যায়ে জামাতের যে শক্তি, এটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। অনেকে ভাবতেছেন যে এই মুহূর্তে মাঠ পর্যায়ে জামাতের শক্তি নেই, কিন্তু সাম্প্রতিক সময়ে যে কয়েকটা সংঘর্ষের ঘটনা ঘটেছে, আপনি অনুপাতটা যদি দেখেন, মাইর খাওয়া, হামলা করা বা পাল্টা রিয়েকশন দেওয়া, জামাত কিন্তু কাছাকাছি লেভেলে চলে আসছে। আর এতে কি দুই দলের কারোরই মানে সম্মান হচ্ছে না অসম্মান হচ্ছে? অসম্মান হচ্ছে। মানুষ ভাবতেছে যে পরিবর্তন কোথায়। ধৈর্য ধরতে হবে সবাইকে। যার যার নির্বাচনী প্রচারণা শেষে চালান, জনগণের যারা ভাল লাগে তারাই ভোট দিবে। আসসালামু আলাইকুম।